শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী বাংলাদেশ, তবে প্রতিরক্ষায় সদা প্রস্তুত সশস্ত্র বাহিনী দিবসের বক্তব্যে প্রধানমন্ত্রী। গোল্ডেন মনিরের হাজার কোটি টাকার সম্পদ, ৮ কেজি স্বর্ণ ও অস্ত্র মাদক সহ গ্রেফতার। চলতি মৌসুমে ১৫ চিনিকল চালুর আহ্বান, ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে শ্রমিক সমাবেশ। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি নার্গিস মজিদ লিমা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ প্রতিবেশী দেশের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী, তবে যে কোনো আগ্রাসী আক্রমণ থেকে দেশকে রক্ষা করতে সদা প্রস্তুত থাকতে সশস্ত্র বাহিনীর প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবসের ৫০তম বার্ষিকীতে বক্তৃতায় প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতার প্রতিরক্ষা নীতির আলোকেই প্রণয়ন করা হয়েছে ফোর্সেস গোল ২০৩০। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
হয় চূড়ান্ত বিজয়।
বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবসে বক্তৃতায় দিবসটিকে ইতিহাসের গৌরবময় দিন হিসেবে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
সম্মিলিত আক্রমণের মুখে শত্রু বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। মিত্র বাহিনীর সহায়তায় 16 ডিসেম্বর অর্জিত হয় চূড়ান্ত বিজয়।
মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সদস্যদের আত্মত্যাগকে স্মরণ করেন তিনি।
মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সদস্যদের মহান আত্মত্যাগ ও বীরত্ব গাথা জাতি চিরদিন গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। বছরের ন্যায় এবছর সেনাকর্মী সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন করা বিধি মেনে বাহিনীগুলো নিজেদের মতো করে অনুরোধ আছে।
দেশের যে কোনো ক্রান্তিলগ্নে সর্বোচ্চ নিষ্ঠা ও আত্মত্যাগের চিহ্ন রেখে চলা সশস্ত্র বাহিনীর সাহসিকতার প্রশংসা করেন প্রধানমন্ত্রী।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রাণপণ যুদ্ধ করে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যগণ অতীতে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনায় দক্ষতা দেখিয়েছেন।
করোনাকালে মানুষের পাশে দাঁড়ানোর উদাহরণও তুলে ধরেন তিনি।
দেশের অবকাঠামো উন্নয়নেও সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে।
প্রধানমন্ত্রী বলেন, করোনাকালে স্বাস্থ্যবিধি মেনে অর্থনৈতিক কর্মকাণ্ড এগিয়ে নিতে হবে।
গৌরবময় স্থান দখল করে আছে। 1971 সালের এই দিন করোনা ভাইরাসের মহামারীর মধ্যে অনেক উন্নত উদীয়মান অর্থনীতি দেশ যখন ঋণাত্মক প্রবৃদ্ধির মুখে পড়েছে, তখনও আমাদের প্রবৃদ্ধি 5.24% হারে বৃদ্ধি পেয়েছে। এমত অবস্থায় স্বাস্থ্যবিধি মেনে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড এগিয়ে নিতে হবে। ইনশাআল্লাহ আমরা জাতির পিতার স্বপ্নের ক্ষুধা, দারিদ্র্য, নিরক্ষরতা মুক্ত অসাম্প্রদায়িক সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করবই। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যগণ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দক্ষতা নিষ্ঠার সঙ্গে পূর্তিতে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আমরা যেসব শান্তিরক্ষী মারা গেছেন, আমি তাদের বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর জেনারেল পদবীর অফিসার জাতিসংঘ প্রতিবেশী সকল রাষ্ট্রের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানে আমরা বিশ্বাসী।
বক্তৃতায় সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করতে সরকারের নানা পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুর দেওয়া পররাষ্ট্রনীতির উদ্ধৃতি দিয়ে যে কোনো আগ্রাসী আক্রমণ থেকে সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত থাকারও আহ্বান জানান তিনি।
তবে যে কোনো আগ্রাসী আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত ও দৃঢ় সংকল্পবদ্ধ। সেই লক্ষ্যকে সামনে রেখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রতিরক্ষা নীতি 1974-এর আলোকে আমরা ফোর্সেস গোল 2030 প্রণয়ন করেছি। উন্নত উদীয়মান অর্থনীতি দেশ যখন ঋণাত্মক, প্রিয় সশস্ত্র বাহিনীর সদস্যবৃন্দ, দেশের প্রতিরক্ষা এবং দেশ গড়ার কাজে আরও বেশি অবদান রাখবেন।
বাহিনীর প্রতি অর্পিত রাষ্ট্রীয় দায়িত্ব পালনে সততা, নিষ্ঠা ও দেশপ্রেম বজায় রাখার আহ্বান জানান সরকার প্রধান। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
পরম করুণা। প্রিয় সশস্ত্র বাহিনীর সদস্যবৃন্দ।
এদিকে নানা কর্মসূচি আর যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে ৫০তম সশস্ত্র বাহিনী দিবস। দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি ও স্থাপনা এবং বিমান বাহিনী ঘাঁটির মসজিদে ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে কর্মসূচি শুরু হয়। আজহারুল ইসলামের রিপোর্ট।
২১ নভেম্বর স্বাধীনতা যুদ্ধের একটি মহান দিন। বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে দখলদার পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে এদিনে। ৮০-র দশকের মাঝামাঝি থেকে সম্মিলিতভাবে ২১ নভেম্বরকে সশস্ত্র বাহিনী দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত হয়। শনিবার সকালে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের পক্ষে তার সামরিক সচিব মেজর জেনারেল SM Shamim Uzzaman স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান। পুষ্পস্তবক অর্পণ করেন ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে শ্রদ্ধা জানান তার সামরিক সচিব মেজর জেনারেল নকিব আহমদ চৌধুরী। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ শাহিন ইকবাল এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Masihuzzaman Serniabat নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। তারা কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। আজহারুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন তিন বাহিনীর প্রধানরা। গণভবনে প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ শাহিন ইকবাল এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Masihuzzaman Serniabat. এ সময় তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী। সাক্ষাতে করোনার দ্বিতীয় ঢেউ সামলাতে সব রকম নির্দেশনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৩ দশকের মধ্যেই কাপড়ের দোকানের সেলসম্যান থেকে শীর্ষ স্বর্ণ চোরাকারবারি বনে যান বিএনপি নেতা গোল্ডেন মনির। দলটির অর্থের অন্যতম যোগানদাতা মনিরকে রাজধানীর মেরুল বাড্ডা থেকে গ্রেফতারের পর এ ধারণাই দিয়েছে র্যাব। অভিযানে মনিরের ডেরা থেকে উদ্ধার করা হয়েছে ৬০০ ভরি স্বর্ণালঙ্কার, নগদ ১ কোটি ৯ লাখ টাকা, মাদক ও আগ্নেয়াস্ত্র।
এদিকে ২০০ প্লট সহ ১১০০ কোটি টাকার সম্পদের মালিক মনিরের সব কিছু খতিয়ে দেখতে দুদক, সিআইডি এবং রাজউককে অনুরোধ জানিয়েছে র্যাব। বিস্তারিত জানাচ্ছেন আহমেদ বাবু।
৯০ দশকে গাউসিয়া মার্কেটের একটি কাপড়ের দোকানে সেলসম্যান হিসাবে কাজ করতেন মনির। সময়ের ব্যবধানে মনির বড় ধরনের স্বর্ণ চোরাকারবারি হিসেবে পরিচিতি লাভ করেন। আর এই জড়িয়ে পড়ায় তার নাম হয়ে যায় গোল্ডেন মনির। শনিবার রাজধানীর মেরুলবাড্ডায় অভিযান চালিয়ে গোল্ডেন মনিরকে গ্রেপ্তার করে র্যাব। উদ্ধার করা হয় টাকা, বিভিন্ন দেশের মুদ্রা, স্বর্ণ অলঙ্কার, আগ্নেয়াস্ত্র ও মাদক। বাসার নিচের পার্কিং থেকে দুটি বিলাসবহুল গাড়ি উদ্ধার করা হয়েছে। মনিরের মালিকানাধীন অটোকার সিলেকশন থেকে উদ্ধার হয়েছে আরও তিনটি গাড়ি। পরে অভিযানের বিষয়ে বিস্তারিত জানায় র্যাব।
একটি বিদেশি পিস্তল, কয়েক রাউন্ড গুলি, বিদেশি মদ এবং প্রায় 10টি দেশের বিভিন্ন পরিমাণ বৈদেশিক মুদ্রা, প্রায় 8 কেজি পরিমাণ স্বর্ণ র্যাব জব্দ করতে সক্ষম হয়েছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বর্ণ চোরাকারবারি ছাড়াও ভূমিদস্যুতার কথা স্বীকার করেছে মনির।
সে একজন হুন্ডি ব্যবসায়ী, স্বর্ণ চোরাকারবারি এবং ভূমির দালাল। বাড্ডা, নিকুঞ্জ, উত্তরা এবং কেরানীগঞ্জে তার 200-র বেশি প্লট আছে বলে র্যাব জানতে পেরেছে। তার যে সম্পদের পরিমাণ সেটি প্রায় 1050 কোটি টাকার ঊর্ধ্বে।
বিএনপি নেতা গোল্ডেন মনির রাজনীতিতেও সক্রিয় বলে ব্রিফিংয়ে জানানো হয়।
উনি একটি রাজনৈতিক দলের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত ছিলেন এবং রাজনৈতিক দলের সাথে তার অর্থ যোগানদের বিষয়ে প্রাথমিকভাবে আমাদেরকে স্বীকারোক্তি দিয়েছেন। অস্ত্র এবং গুলি রাখার জন্য অস্ত্র আইনে এবং মাদক থাকার জন্য মাদক আইনে র্যাব বাদী হয়ে মামলা দায়ের করবে।
গোল্ডেন মনির ঢাকা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ওয়ার্ড কমিশনার আব্দুল কায়েমের অন্যতম সহযোগী। স্বর্ণ চোরাচালানের আন্তর্জাতিক চক্রেরও সদস্য এই মনির। আহমদ বাবু, Ekushey television, Dhaka.
৬টি চিনিকল বন্ধের সরকারি পরিকল্পনার প্রতিবাদ এবং শ্রমিক, কর্মচারী ও আখ চাষিদের পাওনা পরিশোধ সহ ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে সমাবেশ হয়েছে। এ সময় চিনিকল শ্রমিক ও চাষিরা চলতি মাড়াই মৌসুমে দেশের ১৫টি চিনিকল একযোগে চালুর দাবি জানান। অন্যথায় কোনো চিনিকল চালাতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তারা। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন সমর ইসলাম।
পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে চুয়াডাঙ্গার দর্শনায় কেরু এন্ড কোম্পানি চিনিকলের কেইন কেরিয়ার চত্বরে সমাবেশ হয়। শ্রমিক কর্মচারী ও আখ চাষী ফেডারেশনের নেতারা সেখানে বক্তব্য রাখেন।
রেনউইক সদর দপ্তর
কুষ্টিয়া চিনিকলেও শ্রমিক চাষি সমাবেশ হয়। সেখান থেকে বক্তারা নির্ধারিত সময়ে চিনিকলে আখ মাড়াই শুরু করা সহ ৫ দফা দাবি মেনে নেয়ার আহ্বান জানান।
সারা বাংলাদেশে 15টা সুগার মিলের আখ চাষির টাকা পাওনা এবং শ্রমিক কর্মচারীর টাকা পাওনা, বেতন ভাতা পাওনার দাবিতে আমাদের এই আন্দোলন।
বকেয়া শ্রমিক কর্মচারীর বেতন এবং মিল একযোগে 15টা মিল চালু করতে হবে।
এছাড়া রাজশাহী, ঝিনাইদহ, নাটোর, গাইবান্ধা, ফরিদপুর ও জয়পুরহাটে চিনিকলের সামনে সমাবেশ হয়েছে।
আল্লাহ, এই মিলকে ভালো অবস্থানে নিয়ে যেতে গেলে যা করতে হয় আমরা করব।
কল বন্ধের সরকারি পরিকল্পনার প্রতিবাদে বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশন শ্রমিক কর্মচারী ফেডারেশন ও বাংলাদেশ চিনিকল আখ চাষি ফেডারেশন ঘোষিত ৫ দফা বাস্তবায়নের দাবিতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। এসবের মধ্যে রয়েছে ২৮ নভেম্বর মানববন্ধন, ৪ ডিসেম্বর লিফলেট বিতরণ ও ১১ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
নিচ্ছি বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। পদ্মা সেতুতে বসলো ৩৮তম স্প্যান, দৃশ্যমান ৫,৭০০ মিটার। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় গৃহবধূর গায়ে পেট্রোল ঢেলে আগুন, স্বামী গ্রেফতার। আবারও আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। কোভিড-19-এ ২৪ ঘন্টায় দেশে আরও ২৮ জনের মৃত্যু হয়েছে, এর মধ্যে ১৮ জন পুরুষ। মৃতের সংখ্যা বেড়ে ৬,৩৫০। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী সংক্রমণের ২৫৯তম দিনে দেশের ১১৭টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে ১২,৬৪৩ জনের। এর মধ্যে শনাক্ত ১,৮৪৭ জন। মোট শনাক্ত ৪,৪৫,২৮১। নতুন ১,৯২১ জন সহ সুস্থ হয়েছেন ৩,৬০,৩৫২। ২৪ ঘন্টায় শনাক্তের হার ১৪.৬১%। আর এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ২৬,৩৫,২০২ জনের। পদ্মা সেতুর মুন্সিগঞ্জ মাওয়া প্রান্তের ১ ও ২ নম্বর পিলারের উপর বসানো হয়েছে ৩৮তম স্প্যান। এক সপ্তাহের ব্যবধানে বসানো স্প্যানের মাধ্যমে দৃশ্যমান হল সেতুর ৫,৭০০ মিটার। এর আগে সকাল ৯টা ২০ মিনিটের দিকে মুন্সিগঞ্জের মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে স্প্যানটি ভাসমান ক্রেন দিয়ে নিয়ে আসা হয়। নির্ধারিত পিলারের কাছে এসে পৌঁছায় ৯টা ৫০ মিনিটের দিকে। পরে দুপুর ২টা ৩৫ মিনিটের দিকে বসানো হয় ৩৮তম স্প্যান। বাকি রয়েছে আরও ৩টি স্প্যান, যেগুলো বসানো হবে মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পারিবারিক কলহের জেরে গৃহবধূ ইয়াসমিনের গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়েছে স্বামী রাসেল। এই ঘটনায় রাসেলকে গ্রেফতার করেছে পুলিশ। ইয়াসমিনের স্বজনরা জানান, কয়েকদিন ধরে তাদের মধ্যে পারিবারিক কলহ চলছিল। গতকাল রাতে ঝগড়ার এক পর্যায়ে ইয়াসমিন সন্তানকে নিয়ে বাবার বাড়ি চলে যেতে চাইলে রাসেল বাধা দেয়। পরে গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় সে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে চট্টগ্রাম হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগে ভর্তি করা হয়। বিভাগের প্রধান ডাক্তার রফিকুদ্দিন আহমেদ জানান, রোগীর শরীরে 40% পুড়ে গেছে।
ইয়াসমিন আক্তার গতকাল আমাদের দুপুর 12টা 12:30টার দিকে আসছে আমাদের এখানে। 35 থেকে 40% বার্ন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছে এবং এটা আগুনে পোড়া, তার শরীরের নিম্নাংশ পুরোটাই পোড়া গেছে এবং আমরা যেহেতু 35-40% বার্ন, এটা অবশ্যই আশঙ্কাজনক।
নিচ্ছি বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। বিশ্বে করোনায় মৃত্যু 13,77,500, ভ্যাকসিনের অনুমোদন পেতে ফাইজারের জরুরি আবেদন। কাতারে কোয়ারেন্টাইনের মধ্যে অনুশীলন করছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islam Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী বাংলাদেশ, তবে প্রতিরক্ষায় সদা প্রস্তুত, সশস্ত্র বাহিনী দিবসের বক্তব্যে প্রধানমন্ত্রী। গোল্ডেন মনিরের হাজার কোটি টাকার সম্পদ, 8 কেজি স্বর্ণ ও অস্ত্র মাদক সহ গ্রেফতার। চলতি মৌসুমে 15 চিনিকল চালুর আহ্বান, 5 দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে শ্রমিক সমাবেশ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথে থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।